দেখেন কালার কম্বিনেশনটা কত সুন্দর লাগছে দুইটা একসাথে। এগুলোর মধ্যে আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন, আর চাইলে তো size customize and colour customize অবশ্যই করে নিতে পারবেন। পিঙ্ক তো আমাদের মেয়েদের অনেক বেশি ফেভারেট। এই যে সামনে সুন্দর করে একটা নিকাব সেট করা আছে অলরেডি, আপনারা চাইলে এটা এভাবে এখানে বাটনও আছে, এই বাটন দিয়ে এটা সুন্দর করে এখানে সেট করে পরে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম everyone, this is Swarna. Right now আমি আছি আমাদের Atibazar শোরুমে। আমি আজকে আপনাদেরকে আমাদের শোরুমের কিছু কালেকশনগুলো দেখাবো। এখানে আপনারা কিছু কালারফুল কালেকশন পেয়ে যাবেন। আমি যদি এই কালেকশনটাকে দেখাই, এই বোরখাটা জাস্ট দুই পিসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে উপরের কাফতানটা আর এটা হচ্ছে ইনার পোর্শন। আপনারা চাইলে এটা ম্যাচিং করে হিজাবও নিয়ে নিতে পারেন। আমাদের এখানে অনেকগুলো হিজাবের কালেকশন রয়েছে। আরও যদি আপনারা ক্যাজুয়াল borka দেখতে চান তাহলে আপনারা এই বোরখাগুলো নিতে পারেন। এই বোরখাগুলোর মধ্যে আপনারা অনেকগুলো কালার অ্যান্ড ডিজাইন ভেরিয়েশন পেয়ে যাবেন। আমরা যদি একটু পিছনের দিকে আসি, এখানে আমাদের কিছু স্কার্টের কালেকশন রয়েছে। এই স্কার্টগুলো কিন্তু খুবই কমফোর্টেবল অ্যান্ড দুবাই চেরি ম্যাটেরিয়ালের মধ্যে রয়েছে। আপনারা এগুলোরও কিন্তু colour customize and size customize করে নিতে পারবেন। এখানে আমাদের কিছু borka আছে যেগুলো আপনাদের গাউন স্টাইলের মধ্যে রয়েছে। যারা গাউন পরতে পছন্দ করেন তাদের জন্য এই বোরখাগুলো একদম বেস্ট হবে। এগুলোর মধ্যে আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন, আর চাইলে তো size customize and colour customize অবশ্যই করে নিতে পারবেন। আর এগুলোর স্লিভসটা যদি আমি একটু দেখাই, দেখেন স্লিভসটা কত সুন্দর এখানে কুচি করা আছে, আপনাদের হ্যান্ড শো করবে না। এবার আমি আমাদের একটু সালাদ hijab যেগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। সালাদ হিজাবের মধ্যে আমাদের অনেকগুলো কালার ভেরিয়েশন আছে। পিঙ্ক তো আমাদের মেয়েদের অনেক বেশি ফেভারেট, সো আপনারা চাইলে এই কালারটা নিয়ে নিতে পারেন। এগুলো দেখেন একদম পুরা পা থেকে মাথা পর্যন্ত আছে, আপনাদের বডি শো করার কিন্তু কোনো ওয়ে নেই এখানে। এর মধ্যে দেখেন যদি আপনারা হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে চান তাহলে আপনারা এই কালারটাও দেখতে পারেন। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর আছে। ব্ল্যাকের মধ্যেও কিন্তু এই প্রিন্টটা খুবই সুন্দর আছে। আর যারা একদম সিম্পল এক কালারের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই হিজাবগুলো রয়েছে। সো আপনারা কিন্তু এগুলো অনায়াসে পারচেস করে ফেলতে পারেন আমাদের Ahaliyas Deen Square পেজ থেকে, অথবা আমাদের আউটলেটে এসে কিন্তু আপনারা এই হিজাবগুলো অথবা বোরখাগুলো পারচেস করে ফেলতে পারেন। এখানে আমাদের কিছু Jilbab কালেকশন রয়েছে, এগুলোর সাথে আপনার স্কার্ট পেয়ে যাবেন অ্যান্ড নিকাব পেয়ে যাবেন। আর এগুলো আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি যদি কয়েকটা ডিজাইন দেখাই, দেখেন নিচে কত সুন্দর করে র্যাফেল ওয়ার্ক করা আছে, আর এগুলোর ঘের কিন্তু প্রচন্ড পরিমাণে রয়েছে। এখানে আরো কিছু ক্যাজুয়াল borka রয়েছে, এগুলো একটু শেডেড এর মধ্যে রয়েছে। আপনারা চাইলে এগুলোরও colour customization and size customization করে নিতে পারবেন। এখানে কিছু নুড বেসিসের borka রয়েছে। এই বোরখাটা যদি আমি একটু দেখাই, এটার কালারটা কিন্তু খুবই সুন্দর একটা নুড বেসিস কালার রয়েছে। এখানে আরেকটা বেজ কালারের মধ্যে borka রয়েছে। এগুলোর সাথে কিন্তু আপনারা hijab পেয়ে যাবেন আমাদের এখানেই। আর সাইজ তো কাস্টমাইজেশন করা পসিবল অ্যান্ড কালারও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন আপনারা। আর এখানে আমাদের সুন্দর সুন্দর কিছু হিজাবের কালেকশন রয়েছে, এগুলো আপনারা এই বোরখার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন কালার কম্বিনেশনটা কত সুন্দর লাগছে দুইটা একসাথে। এভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো hijab নিয়ে নিতে পারবেন এই ক্যাজুয়াল বোরখাগুলোর সাথে।
এই ব্লু হিজাবটা যদি আমি একটু দেখাই, এটা কিন্তু খুবই একটা সুন্দর একটা কালার। আর দেখেন এগুলোর ঘের কিন্তু অনেক বেশি, সামনে দিয়ে সুন্দর করে র্যাফেল ওয়ার্ক করা আছে। আর পিছনের লেন্থটা যদি আমি দেখাই, দেখেন কত সুন্দর ভি শেপের মধ্যে করা আছে। অ্যান্ড এটা কিন্তু প্রচুর পরিমাণে লেন্থ দেওয়া রয়েছে। এখানে আমাদের কিছু ব্ল্যাক বোরখার কালেকশন রয়েছে, এগুলো একদম প্লেন ব্ল্যাকের মধ্যে রয়েছে। যেসব আপুরা একদম প্লেন ব্ল্যাক borka পছন্দ করেন তাদের জন্য বেসিক্যালি এই বোরখার কালেকশনগুলো। এগুলোর মধ্যে কিন্তু আপনারা চাইলে এরকম সুন্দর করে অন্য কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। লাইক এখানে দেখেন কত সুন্দর একটা কালার দিয়ে আমরা কাস্টমাইজ অলরেডি করেছি। আপনারা যদি চান এই কালারটা চেঞ্জ করেও নিতে পারবেন। এই বোরখাটার স্লিভে কিন্তু অনেক সুন্দর একটা ওয়ার্ক আছে। তারপর যদি আমি আরো কয়েকটা প্লেন ব্ল্যাক borka দেখাই, এই বোরখাটা দেখেন, এটার স্লিভসটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। সামনে আমাদের আরো কিছু বোরখার কালেকশন রয়েছে, এগুলো একদম প্লেন ব্ল্যাকের মধ্যে রয়েছে, বাট এটার স্লিভসগুলো দেখেন, স্লিভসে সুন্দর করে একটা লেস ওয়ার্ক করা আছে। এখানে আমাদের কিছু হিজাবের কালেকশন রয়েছে, এটার স্লিভসটাও কিন্তু অনেক সুন্দর। আর এগুলো দেখেন কতটা পরিমাণে লং, নিচে যদি আপনারা কিছুটা স্কার্ট নাও ক্যারি করেন তাহলেও কিন্তু কিছু হবে না, কারণ এগুলো ঘের কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া আছে। আর আপনারা চাইলে একটা স্কার্ট সাথে এটা ক্যারি করতে পারেন। এটার মধ্যে আরেকটা কালেকশন যদি দেখাই, এটা একদম প্লেনের মধ্যে রয়েছে। আর যদি চান আলাদা আমাদের কাছ থেকেও আপনারা নিকাব পারচেস করে এটার সাথে ক্যারি করতে পারেন। এখানে আমাদের আরো সুন্দর সুন্দর হিজাবের কালেকশন রয়েছে। জাস্ট এই হিজাবটা দেখেন, এটা একটু শর্টের মধ্যে রয়েছে, আপনারা চাইলে এটার লেন্থও কিন্তু আরো বাড়িয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। এখানে আমাদের সুন্দর সুন্দর নিকাবের কালেকশন রয়েছে। এই নিকাবের লেন্থগুলো দেখেন অনেক বেশি লেন্থ দেওয়া আছে এগুলোর মধ্যে, আপনারা চাইলে লেন্থও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে আমাদের কিছু ব্ল্যাক এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। এই বোরখাটা যদি আমি একটু দেখাই, এটা একদম ফুললি কিন্তু গাউন স্টাইলের মধ্যে রয়েছে। আর এটা কিন্তু পরলে অনেক বেশি ক্লাসি লাগবে আপুদেরকে। এটার স্লিভসেও কিন্তু সুন্দর করে এখানে কাজ করা রয়েছে। আরেকটা যদি আমি দেখাই, এটার সাথে কিন্তু শ্রাগ অ্যাটাচ করা আছে। যারা একটু শ্রাগ স্টাইলের পছন্দ করেন তারা কিন্তু এই বোরখাটা নিয়ে নিতে পারেন। এটার স্লিভসটা দেখেন কত সুন্দর একটা বো ডিজাইন করা আছে। আমাদের এই এক্সক্লুসিভ কালেকশনগুলো নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই আমাদের শোরুমগুলোকে ভিজিট করতে হবে। আমাদের তিনটা শোরুম রয়েছে। আমাদের ফার্স্ট শোরুম হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে রয়েছে, আমাদের সেকেন্ড শোরুম হচ্ছে কদমতলী লায়ন কমপ্লেক্সে রয়েছে, আর আমাদের থার্ড শোরুম যেটা হচ্ছে সবচেয়ে বড় শোরুম সেটা হচ্ছে Atibazar এ রয়েছে। স্ক্রিনে আপনারা অ্যাড্রেসগুলোকে দেখতে পারবেন, তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের যে কোনো একটি শোরুমে।